নমস্কার বন্ধুরা, মাদার্স কিচেনে আপনাদের স্বাগত। নাতির বায়না, সে লাল হলুদ লুচি খাবে। তার স্বাস্থ্যের কথা মাথায় রেখে বানিয়ে নিলাম লাল হলুদ লুচি। আন্দাজ মতো আটা নিয়ে কিছুটা পেস্ট করে রাখা বিট, চিনি, নুন, খুব সামান্য ময়ান দিয়ে মেখে রেখে দিলাম। আর একটু আটা নিয়ে তাতে হলুদ দিয়ে মাখলাম, আর একটু এরকমই মেখে 15 মিনিট ঢেকে রেখে দিলাম। এরপর কড়াই চাপিয়ে তেল দিয়ে, তেল গরম হলে লুচি বেলে ভেজে নাতিকে দিলাম। সে তো লুচিগুলো দেখেই খুশি, লুচিগুলো সে শুধুই খেয়ে নিল। তাই ছোট্ট প্রিয়জনের জন্যে বানিয়ে ফেলুন রঙিন লুচি। দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আমার তো ছোট্ট তান খুব খুশি হয়েছে, আর আপনারা বানালে আপনাদেরও হবে। রঙিন লুচি বানিয়ে দিলাম ছোট্ট সোনার তরে, মুখের হাসি দেখে আমার প্রাণ গেল ভরে। নমস্কার।